আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনার একটা কোশ্চেন ছিল, আমি যেটা দেখলাম যে কীভাবে ছোটো youtube চ্যানেল কীভাবে গ্রো করা যায়। আমি এটা এক্স্যাক্টলি বলবো। তার আগে আমি আমার একটা ছোটো youtube চ্যানেলে আমাদের একটা স্টোরি টাইম বলি, রিয়েল স্টোরি। তো এটা ছিল আমাদের একটা বিজনেসের জন্য। এই বিজনেসটাতে আমরা খুব চিন্তা করতেছিলাম যে আমরা কি নতুন চ্যানেল দিব নাকি না পুরোনো চ্যানেল নিয়ে গ্রো করবো, নামটাম চেঞ্জ করে। পরে আমরা চিন্তা করে দেখলাম অনেক কিছু অ্যানালাইজ করে আমরা নতুন চ্যানেলে নেওয়া উচিত আমাদের নিজেদের নামে, ওই বিজনেসের নামে। তখন একদম নতুন চ্যানেল, 0 সাবস্ক্রাইবার। এই চ্যানেলটা নিয়ে যেটা এখন দেখতেছেন এটা না অন্য একটা চ্যানেল, সেই চ্যানেলটা নিয়ে আমরা যেটা করলাম, আমি স্পেশাল ওখানে যে কাজটা করছি, আমি কিছু কন্টেন্ট নিয়ে কন্টেন্ট রেডি করলাম। প্রায় ওখানে রিয়েল প্রোডাক্ট ছিল আমাদের, ওখানে প্রোডাক্টগুলো ছিল সম্ভবত ঘড়ি প্লাস আদার্স কিছু আইটেম ছিল, কিছু সবগুলো অনলাইন আইটেমের জন্য, অনলাইন সেলের জন্য। তো সেইগুলোর জন্য প্রায় 2 সপ্তাহের জন্য আমি কন্টেন্ট একবার রেডি করে ফেললাম 2 সপ্তাহের জন্য, কারণ অনেকগুলো প্রোডাক্ট ছিল, প্রোডাক্টের উপর বিভিন্ন ছোটো ছোটো ভিডিও করে, খুব শর্ট শর্ট ভিডিও, প্রোডাক্টটা সামনে নিয়ে ধরে ভিডিও টিডিও করে টোরে প্রায় 2 সপ্তাহের কন্টেন্ট রেডি করে ফেলা হয়েছে একবারে। 2 সপ্তাহের কন্টেন্ট রেডি করে আমি একবার সব শিডিউল করে দিয়ে দিলাম, 2 সপ্তাহ অটোমেটিক চলবে। প্রথম দিকে কন্টেন্টের ভিউ দেখে তো একটু হতাশ, তো কন্টেন্টগুলোকে আবার দেন প্রথম দুই একটার পরে র দেওয়ার পরে সব চেঞ্জ করে দিয়েছিলাম, একটু ই দিয়ে ক্যাপকাট দিয়ে টেমপ্লেট আকারে দিয়েছিলাম, খুব সিম্পল কাজ এটা, আমি এটা দেখাতে পারবো পরে। দেন যখন এক সপ্তাহ গেল, এক সপ্তাহ পুরো ডাউন, ফুট করে এক সপ্তাহ পরেই 8 দিনের দিন একসঙ্গে 20টা সাবস্ক্রাইবার, একদম 0 থেকে। তো এটা ছিল খুব একটা সারপ্রাইজিং ব্যাপার। তো এই যে কনসিস্টেন্সিটা, এটা হলো মেইন। তো এবার আপনার যখন চ্যানেলটা ছোটো, আপনার যখন চ্যানেলটা গ্রো, আপনার গ্রো করতেছেন, তখন যে বিষয়টা ফোকাস রাখতে হবে মেইন বিষয়টা, সেটা হলো কনসিস্টেন্সিটা, অর্থাৎ কনসিস্টেন্সি, রেগুলারিটিটা মেনটেন করতে হয়। রেগুলারিটি যদি আপনি কন্টেন্ট দিয়ে দিতে পারেন সেটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট, এটা একটা ব্যাপার। আর ভিউয়ারদের সাথে একটু এঙ্গেজ করতে হয়, ভিউয়াররা কী চায় সেটা দেখতে হয়। এরপরে ভিডিও থাম্বনেল আছে, এটা আপনি জানেন, অনেকে আছে থাম্বনেল খুব সুন্দর করে থাম্বনেল করতে পারেন সেটা। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো অন্যদের সাথে কোলাবরেট করা। এখন অন্যদের সাথে কোলাবরেট আপনি করবেন, আপনি কাদের সাথে কোলাবরেট করবেন, আরও যেসব অন্যান্য যেসব ইউটিউবাররা আছে বা আপনার সেম টাইপ হলে সবথেকে ভালো হয়, এই টাইপের প্রোডাক্টের উপরে বা এই টাইপের সার্ভিস করা দিচ্ছে, এটা আপনি করতে পারেন। আর একটু সার্চ ইঞ্জিন অপটিমাইজ করা, তো এইটা হলো সবথেকে, এগুলো হলো মেইন। এবং এক নম্বর যেটা আপনার ফোকাস রাখতে হবে ছোটো চ্যানেলের ক্ষেত্রে কনসিস্টেন্সি। এখন মূল ব্যাপারটা হলো কন্টেন্ট আপনি কী করবেন, এটা আমি একদিন দেখাবো। বাট কন্টেন্টের ক্ষেত্রে আমি যেটা বললাম, সিম্পল কন্টেন্টটা নিয়ে আপনার রেগুলারলি আপনি শিডিউল করে দেবেন যে কোনো বিষয়ের উপর। আপনি জাস্ট কন্টেন্টে যদি আপনার স্পেসিফিক বিষয় না থাকে আপনি যে কোনো বিষয় করতে পারেন। আর যদি স্পেসিফিক বিষয় থাকে তখন তো আপনি জানেনই আমার স্পেসিফিক বিষয়টা কী। অনেকের স্পেসিফিক বিষয়টা সেট করতে অনেক সময় নেয়, বাট তারপরও যখন আপনার স্পেসিফিক কোনো বিষয় না থাকে তখন আপনি একাধিক বিষয় নেন, কোনো সমস্যা নাই। তো ছোটো চ্যানেলের ক্ষেত্রে আপনি যতটা চিন্তা করতেছেন, সবচেয়ে মজার ব্যাপারটা কি, আপনি যতটা চিন্তা করতেছেন যে এই চ্যানেলটা নিয়ে মানুষ কী ভাববে, ওয়ার্ল্ডে ধরেন Bangladesh এরই ধরেন 16 কোটি লোক বা 18 কোটি লোক, এই 18 কোটি লোকের ভিতরে কয়টা লোক ভাববে? তো আপনার এই জন্য কনসিস্টেন্সি রেখে দিতে হবে। যত বেশি দিতে পারবেন কন্টিনিউয়াসলি তত বেশি ভালো।